কাল থেকে শুরু হতে যাচ্ছে সুপার ফোর খেলা। সুপার ফোরে কে কার থেকে এগিয়েছে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। কালকে শ্রীলঙ্কা যদি হেরে যেত আফগানিস্তানের বিপক্ষে, তাহলে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকে বাদ। শ্রীলঙ্কার কালকে দারুণ জয়, বাংলাদেশ এখন সুপার ফোরে। সুপার ফোরের প্রথম ম্যাচ হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এবং তখন এখানে সুপার ফোরে এগিয়ে আছে বাংলাদেশ এবং ইন্ডিয়া, আর পিছিয়ে আছে শ্রীলঙ্কা পাকিস্তান। পাকিস্তান দেখুন দীর্ঘদিন ধরে ফর্ম নেই, তারা কোনো মতো সুপার ফোরের টিকিটে পেয়েছে। এখন আমাদের সামনে বড় সমীকরণ এসেছে, সুপার ফোরে কার থেকে কে এগিয়েছে আর কে সুপার ফোরে যাবে আর কে ফাইনাল যাবে। এখন সবাই বলছে ফাইনাল যাবে বাংলাদেশ এবং ইন্ডিয়া, আর সুপার ফোরে বাদ পড়বে শ্রীলঙ্কা এবং পাকিস্তান। কারণ দেখুন পাকিস্তানের কোনো ভালো ব্যাটিং নেই, বোলিং নেই, ফিল্ডিং নেই। আর দেখুন শ্রীলঙ্কা কালকে দেখুন কীভাবে কালকে মেসেজ দিচ্ছে, তারপরও তাদেরকে সবাই পিছিয়ে রাখছে। কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়া দারুণ ফর্মে আছে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিয়ে। বর্তমানে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা দল গঠন করছে। শ্রীলঙ্কার কালকে দারুণ জয়, বাংলাদেশ বর্তমানে সুপার ফোর। কালকে বাংলাদেশে 18 কোটি মানুষ শ্রীলঙ্কার ম্যাচের দিক তাকিয়েছিল। কালকে যদি শ্রীলঙ্কা যদি হেরে যেত তাহলে বাংলাদেশ কালকে হেরে যেত। কালকে শ্রীলঙ্কা জিতছে, তার মানে আমরা জিতে গেছি। কালকে দেখুন মোহাম্মদ নবী কালকে লাস্টে ভাই 5টা যে 6 মারছে, সেই ভাই 5টা 6-এর কারণে আমরা বাংলাদেশ তো একসময় ভেবেছিলাম আমরা গ্রুপ পর্ব থেকে এগিয়ে পাব না। দেখুন কুশল মেন্ডিস কালকে দারুণ ব্যাটিংয়ে আমরা আবারও সুপার ফোরে চলে গেছি। শ্রীলঙ্কাকে ভাই ধন্যবাদ দেওয়া দরকার, তাদের এই দারুণ একটা ব্যাটিং তারপর ফিল্ডিংয়ের কারণে আজ আমরা সুপার ফোরে, শুধুমাত্র তাদের জন্য।